নমস্কার, আমি ঋতুপর্ণা। চলুন শুরু করা যাক আজকের বিশেষ রেসিপি। সাধারণত ঈদের দিন এই রকম সরু সেমাই করার প্রচলন আছে, তবে অন্য যে কোনো সময় এই রকম একটা ডেজার্ট সহজেই বানিয়ে নিতে পারেন। আমি এখানে 300 গ্রাম ভাজা সরু সেমাই নিয়েছি। কোনটা বেশি ভাজা, কোনটা কম ভাজা, আমার কাছে এই দুরকমই ছিল। সঙ্গে আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি। প্রথমেই ড্রাই ফ্রুটসগুলোকে রোস্ট করে টুকরো করে নেব। এরপর সেমাইগুলোকে হাত দিয়ে এইভাবে ভেঙে নিতে হবে, না হলে কিন্তু তাওয়াতে ভাজতে অসুবিধা হবে। এবার একটি ফ্রাইং প্যানে অল্প পরিমাণ ঘি দিয়ে সেমাইগুলোকে লালচে করে ভেজে নিয়ে আলাদা প্লেটে তুলে রাখছি। আমি এখানে ঘি দিয়ে করেছি, তবে চাইলে কেউ বাটার দিয়েও করতে পারেন। সিমাইগুলো লালচে করে ভেজে নেওয়ার পর একটি ফ্রাইং প্যানে আমি 2 চামচ মতো বাটার দিয়ে গলিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে সবসময় লো টু মিডিয়াম করবেন। এরপর ওর মধ্যে আমি 1 কাপ গ্রেটেড খোয়া দিয়ে দিলাম। এইভাবে আমি নেড়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনির গুঁড়ো। এবার ভালো করে খোয়ার সঙ্গে মিশিয়ে নিলাম। চিনির গুঁড়ো দিয়ে মেশানোর পরে পরেই ফ্লেমটা অফ করে দিতে হবে, না হলে চিনিটা মেল্ট হয়ে শক্ত হয়ে যেতে পারে। এবার ফ্রাইং প্যান গরম করে ড্রাই ফ্রুটসের টুকরোগুলো বাটার দিয়ে হালকা ভেজে নিচ্ছি। চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। আলাদা একটি বাটিতে 4 কাপ দুধ, 1 cup condensed milk, half cup custard powder দিয়ে ভালো করে মেশাবো, যেন দানা দানা না থাকে। এবার ফ্রাইং প্যানে ঢেলে লো ফ্লেমে ফুটাবো। ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে বসে যেতে পারে। যেহেতু কাস্টার্ড পাউডার আছে, বারে বারে না নাড়লে দানা দানা দলা পাকা হয়ে যেতে পারে। কন্টিনিউ এইভাবে লো ফ্লেমে নাড়তে হবে, না হলে কিন্তু দলা পাকা হয়ে যেতে পারে। ফুটে ঘন হয়ে গেলে নামাবো। এবার একটি এইরকম পাত্রের মধ্যে ভেজে রাখা সিমাইগুলো এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি। অর্ধেক পরিমাণ সিমাই এইভাবে সাজিয়ে নিয়ে চেপে চেপে সেট করে নেব। এর ওপর খয়াক্ষীর ও চিনির মিশ্রণটা ছড়িয়ে দেব। কিছুটা পরিমাণ খয়াক্ষীর ও চিনির মিশ্রণটা রেখে দিয়েছি। এর ওপর কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলাম। এবার কাস্টার্ড দুধের মিশ্রণটা ওর উপর ভালো করে ছড়িয়ে দিলাম। বাকি সেমাইটা ওর উপর ছড়িয়ে দিলাম। ভালো করে ওপরের অংশটা কভার করে দিলাম। বাকি খয়াক্ষীর ও ড্রাই ফ্রুটসগুলো ওপরে সাজিয়ে নিলাম। হাত দিয়ে চেপে সেট করে নিলাম। এইভাবে কোড়া নারকেল গুঁড়ো দিয়ে ওপরে সাজিয়ে নিলাম, যদিও এটা অপশনাল। এবার 3-4 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করব। কেউ যদি চান এমনিও খেতে পারেন, তবে ফ্রিজে রেখে ঠান্ডা করলে এর সেটিংসও ভালো হয়, আবার খেতেও খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর সেট হয়ে বসে গেছে। এবার এইভাবে পিস করে কেটে আমি ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। রেডি আমার সেমাই ডেজার্ট রেসিপি। বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানান কেমন লাগলো।
আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করুন।